আমি দুইজন ইসলামিক স্কলার, বরেণ্য স্কলার শায়েখ হারুন ইজহার সাহেব এবং অত্যন্ত চমৎকারভাবে তারা বিষয়টা তুলে ধরেছেন এবং আমি যা বলবো তার কিছু কথা ইতিমধ্যে এসে গেছে। একটা হলো খতিবগণের, আরেকটি হলো সমাজ গঠনের সাথে খতিবদের সম্পর্ক কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল ইমামু দামিন ওয়াল মুআযযিনু মু'তামিন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা ওয়াগফির লিল মুআযযিনিন। ইমামগণ জিম্মাদার এবং হাদিস শরীফে আছে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকে তার রক্ষণাবেক্ষণ সম্পর্কে প্রশ্ন করা হবে। তাহলে যারা খতিব হবেন তারা নির্দিষ্ট এলাকার এই দ্বীনি জিম্মাদার তাদের কিছু মৌলিক গুণ এবং বৈশিষ্ট্য থাকতে হবে, যে বৈশিষ্ট্যগুলো কিছু সৃষ্টিগত এবং কিছু অর্জিত। আমরা দেখতে পাই সমাজে যারা সম্মানিত খতিব তাদেরকে অত্যন্ত সম্মান এবং মর্যাদার সাথে দেখা হয় এবং হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী খতিব সাহেব যখন খুতবা দেন তখন ফালা সলাতা ওয়ালা কালামা, সালাত আদায় করা যাবে না, কথাও বলা যাবে না। করতে বলেন তাহলে সেটিও বলা হয়েছে, সেটি একটা বেহুদা কাজ হয়েছে, সেটি সঠিক কাজ হয়নি। কাউকে চুপ করতে বলাও ঠিক নয়। বুখারী শরীফের হাদিসে জুমার অধ্যায়ে এভাবে আলোচিত হয়েছে। আর লাগাও তাই এটি, এই জন্য ইমাম সাহেবদের বা খতিব সাহেবদের কথা শোনা অত্যন্ত সওয়াবের কাজ এবং এই সওয়াবের নিয়তেই সম্মানিত শ্রোতা এবং মুসল্লিগণ তাদের বক্তব্য শুনে। বাংলাদেশে নয়, পৃথিবীর কোথাও এই ধর্মীয় বক্তব্য ছাড়া অন্য কোনো বক্তব্য সওয়াবের নিয়তে শোনা হয় না এবং সেখান থেকে হেদায়েত লাভ করার এই উদ্দেশ্য থাকে না। তাই সম্মানিত খতিবগণের কিছু যোগ্যতা এবং বৈশিষ্ট্য থাকা দরকার এবং সেই বৈশিষ্ট্য নিয়ে তাদের সাথে সমাজের একটা সম্পৃক্ততা থাকা দরকার। কারণ মানুষ মাত্রই ইমাম সাহেব বা খতিব সাহেব তিনিও সমাজের একজন লোক, ওই যে বলা হয়, man is social animal who does not live in the society, either devil or God. যে মানুষকে সমাজেই থাকতে হবে, তিনি খতিব সাহেব হলেও তাকে সমাজে থাকতে হবে, সাধারণ লোক হলেও তাকে সমাজে থাকতে হবে। তো যেই যোগ্যতাটি তার সবচেয়ে বড় যোগ্যতা, সেটা হলো তার ভাষাগত যোগ্যতা। যিনি বক্তব্য রাখবেন তার ভাষাগত যোগ্যতা থাকতে হবে। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। জনগণকে তার ভাষা বোঝানোর যোগ্যতা থাকতে হবে। ইয়াফকাহু কাওলি, যাতে তারা কথা বুঝতে পারে। তাহলে জনগণকে বোঝানোর একটি দক্ষতা তার প্রয়োজন। তৃতীয়ত, তার মধ্যে রাব্বি শরহ লি সাদরি, শরহে সদর, অর্থাৎ তার অন্তর অনেক প্রশস্ত হতে হবে, তাকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে হবে। সকল দল এবং মতের লোকদেরকে নিজের মধ্যে ধারণ করার যোগ্যতা তার থাকতে হবে। যদি তিনি কোনো বিশেষ শ্রেণী, বিশেষ মত, বিশেষ পথের অনুসারীকে পছন্দ করেন, তাহলে তিনি অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, সমাজে সার্বজনীনতা থাকবে না এবং সর্বজন গ্রাহ্য বক্তব্য হবে না। সেই জন্য অনেক উদার তাকে হতে হবে। আরেকটি হলো এলমের দিক থেকে আলেম বারে, অনেক বড় মাপের আলেম হতে হবে। তিনি সেই আলেম হওয়ার পাশাপাশি তার যাই জানবেন সে অনুযায়ী তার নিজের মধ্যে প্রথম আমল করতে হবে। যে কথাটি ডক্টর খলিলুর রহমান মাদানী সাহেব বলেছেন যে নিজের কাছ থেকেই শুরু করতে হবে কথা। আপনারা জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী এবং বিভিন্ন বিধান যখনই নাযিল হয়েছে, হজ ব্যতীত আর সকল কাজ সর্বপ্রথম আমল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেবল হজের বিধানটি ব্যতিক্রম ছিল এবং তার দর্শন, তার কারণ কি, সেগুলো আমরা বিভিন্ন সময় বলে থাকি। হয়তো হজের সময় যখন আসবে তখন আমরা বলবো। একটি বিষয় ছাড়া প্রত্যেকটি বিষয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমল করেছেন। তাই তিনি যাই বলবেন তার উপরে প্রথমেই তাকে আমল করতে হবে। এরপরে তার ইখলাস থাকতে হবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাসের মধ্যে সর্বপ্রথম তার উদ্দেশ্য হবে ইন আজরি ইলাল্লাহ, আমি আল্লাহর কাছ থেকে তার পুরস্কার পাবো। তৃতীয়ত মানুষকে হেদায়েতের উদ্দেশ্য যে আমার এই বক্তব্যটি দ্বারা যদি অন্তত একজন দুইজন সমাজের উপকৃত হয়, তাহলে এটি হবে আমার জন্য একটি বড় অ্যাচিভমেন্ট। এই জন্যে ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আসসালাম মিনাল উয়ুব আয-যাহিরা ওয়াল বাতিনা, তাকে বাহ্যিকভাবেও অত্যন্ত স্বচ্ছ হতে হবে, আত্মিকভাবেও তাকে অত্যন্ত স্বচ্ছ এবং নির্মল হতে হবে। জাহেরি এবং বাতেনি উভয় দিক থেকেই তিনি খতিব হবেন, কারণ যারা তার ফলোয়ার, যারা তার অনুসরণ করবেন, তারা তাকে লক্ষ্য করেন তিনি কি বলেন এবং তার ব্যক্তিগত আমল কি। এই দুইটার মধ্যে সমন্বয় যদি না হয় তাহলে এটি হবে না। তৃতীয় হলো, এরপরে আরেকটি বিষয় হলো ওয়াকুরান, তার অত্যন্ত পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তি হতে হবে। নিজের কথা, নিজের কাজ, নিজের বক্তব্যের মাধ্যমে নিজেই যেন সমাজে হেয় প্রতিপন্ন না হয়, নিজেই যেন হাসির পাত্রে না হন, নিজেই যেন নিজেকে ছোট না করেন। ওয়াকুরা, তিনি নিজে অত্যন্ত পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তি হবেন। সবুরা, তার বক্তব্য যেহেতু সত্যের কথা আসবে, কেউ সন্তুষ্ট হবে, কেউ সন্তুষ্ট হবে না। যদি সন্তুষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে তিনি হবেন শাকুরা। যদি সন্তুষ্ট না হয়ে তাকে কেউ কোনো ধরনের অপবাদ দেয়, সেই ক্ষেত্রে তিনি হবেন সবুরা। সবর এবং শকর তার মধ্যে থাকতে হবে। এরপরে তার মধ্যে থাকতে হবে আদবুত তাশদীদ ইনদা ইলকাইল খুতবা, তিনি সার্বজনীন কোরআন এবং হাদিসের সুন্দরতম ব্যাখ্যা দিবেন, সর্বজন গ্রাহ্য ব্যাখ্যা দিবেন। তার ব্যাখ্যার মাধ্যমে যেন সমাজে বিভ্রান্তি সৃষ্টি না হয়, সমাজে দলাদলি সৃষ্টি না হয়, সমাজে পাটাপাটি না হয়ে যায়, সেই বিষয়টার প্রতি খতিব সাহেব অত্যন্ত সজাগ থাকবেন। আস-সাআ ফিল উলুম ওয়াল মাআরিফ লিসাকাফাত আল মুখতালিফ, তিনি বিভিন্ন দর্শন, বিভিন্ন চিন্তা, বিভিন্ন ফিকরা, বিভিন্ন মাযাহেব, আপনার এই যে আসিয়াসিয়া, এগুলা সম্পর্কে তিনি জ্ঞাত থাকবেন। কারণ যদি তিনি বিভিন্ন মতবাদের সাথে সম্পৃক্ত এই বিষয়গুলো সম্পর্কে তার অধ্যয়ন থাকে, তাহলে উনি ওনার বক্তব্যে কম্পারেটিভ স্টাডি করতে পারবেন, কম্পারেটিভ ডেলিভারেশন দিতে পারবেন। দেওয়ার পরে ইসলাম কেন শ্রেষ্ঠ, ইসলাম কেন কমপ্লিট অফ লাইফ, কেন কমপ্লিট কোড অফ লাইফ, কেন অন্যান্য মতবাদ থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব, এই বিষয়গুলো যদি তাকে প্রমাণ করতে হয় তাহলে বিভিন্ন মত এবং পথ এবং দর্শন সম্পর্কে তাকে ব্যাপক অধ্যয়ন করতে হবে। এরপরে আরেকটি বিষয় হলো সমাজে লোকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার একটি যোগ্যতা তার থাকতে হবে। যেন সালাত আদায়ের সময় তিনি যেমন সামনের কাতারে থাকেন, তেমনিভাবে সমাজের বিভিন্ন বিষয়েও জনগণ তার কাছ থেকে দিক নির্দেশনা নিতে পারেন, তার মতামত নিতে পারেন। সেই বিষয়টি করতে হলে সমাজের সাথে তার একটা গভীর সংযোগ থাকতে হবে, একটা আপনার রিলেশনশিপ, ডিপ রিলেশনশিপ থাকতে হবে সমাজের সাথে, কারণ তিনি এই সমাজেরই একজন ব্যক্তি।
এবং তার সমস্ত কাজের লক্ষ্য এবং উদ্দেশ্য হবে আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। কিভাবে সমাজে সুবৃত্তির প্রসার ঘটানো যায়, কিভাবে মুনকার থেকে মানুষকে রক্ষা করা যায়, এই ফিকির তার মধ্যে সদা থাকতে হবে। এবং তিনি ইসলামের বিভিন্ন ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে তার এই যোগ্যতা তার থাকতে হবে। আরেকটি বিষয়, তিনি হবেন সংস্কারকের ভূমিকা। কারণ সমাজে নানাবিধ কুসংস্কার যেগুলা ঢুকেছে, তিনি তার এলমি যোগ্যতা দিয়ে, তার আমলি যোগ্যতা দিয়ে এবং তার জ্ঞানের গভীরতার মাধ্যমে সেগুলার মধ্যে তিনি সমন্বয় সাধন করে একটা সংস্কার তিনি সাধন করবেন। এইভাবে তিনি সমাজের সাথে একীভূত হয়ে সমাজের সাথে সম্পর্ক কায়েম করে একটি তাওহীদ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবেন। তিনি জনগণকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন, পাটাপাটি কিংবা দ্বিধা বিভক্ত করা নয়। সমাজের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা সৃষ্টি করার চেষ্টা করবেন। যুব সমাজকে অবক্ষয় থেকে রক্ষা করার চেষ্টা করবেন। যুব সমাজের মধ্যে যে বর্তমানে বিভিন্ন বিভ্রান্তি রয়েছে, ইসলামের নামে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের দিকে কিছু বিভ্রান্ত লোক চলে যাচ্ছে জিহাদের নামে, সেগুলো যে সেটি নয়, তিনি ইসলামের মৌলিক দৃষ্টিভঙ্গির আলোকে সুন্দর একটি স্থিতিশীল সমাজ গঠন করার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং যেই সমাজ হবে ভ্রাতৃত্বের, যেই সমাজ হবে সম্প্রীতির, যেই সমাজ হবে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। বর্তমানে সমাজের মধ্যে যে অবক্ষয় চলছে, বর্তমানে যুব সমাজের যে নৈতিক চরিত্রের অবক্ষয় চলছে, কয়েকদিনের ঘটনা আমরা দেখতে পাই, খতিব সাহেবগণ পরিকল্পিতভাবে তার বক্তব্যের মাধ্যমে সেই পরিবারগুলোতে গিয়ে এই কাজগুলো তিনি করতে পারেন। আর সমাজের লোকদের জন্য সেই মসজিদকে পার্ট টাইম কেবল মসজিদের জন্য, কেবল ইবাদতের জন্য, কেবল সলাতের জন্য সুনির্দিষ্ট না করে বরং ইউআল্লিমুহুল কিতাব ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং হিকমা 24 ঘন্টা পরিকল্পিতভাবে কিভাবে শিক্ষা দিবেন, যুবকদেরকে কিভাবে তিনি শিক্ষা দিবেন, বয়স্কদেরকে কিভাবে শিক্ষা দিবেন, বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিবেন, কিভাবে তালিম এবং তারবিয়ত দিবেন, এই বিষয়ে তার সুনির্দিষ্ট একটি পরিকল্পনা থাকতে হবে সম্মানিত খতিব মহোদয়ের। এই বিষয়গুলো যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, সমাজের সাথে খতিব সাহেবগণের একটি সুনিবিড় সম্পর্ক কায়েম হবে, সুন্দর একটি স্থিতিশীল সমাজ হবে, নৈতিক অবক্ষয়মুক্ত একটি সমাজ হবে, যেই সমাজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একটি সুন্দর পরিবার, আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র গঠিত হয়েছে, সেইভাবেই হবে। এবং সম্মানিত খতিব সাহেবগণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারার দর্শনের আলোকে তার সমাজের, তার মসজিদের আওতাগত লোকদেরকে নিজেদের সমাজ এবং পরিবার মনে করে তাদেরকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায় সেই বিষয়ে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে যদি এগোতে পারেন, তাহলেই এই সম্মানিত খতিব সাহেবগণ এই সমাজের অত্যন্ত বড় ভূমিকা পালন করতে পারবেন এবং মসজিদ এই সমাজের একটি নেতৃস্থানীয় এবং কর্তৃত্বস্থানীয় একটি প্রতিষ্ঠানে পরিণত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমাকে আজকে দাওয়াত দিয়ে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য এবং সম্মানিত শ্রোতাবৃন্দ আমার বক্তব্য শোনার জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।